লাইফ থেকে ইম্পর্টেন্ট মানুষ, প্রিয় মানুষগুলো এক এক করে হারিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের বিদেশের লাইফ। দেশে যাই ঘটে যাক না কেন, এখানে একা থেকেই সেই সিচুয়েশনটা থেকে নিজেকে ওভারকাম করতে হবে অ্যান্ড স্মুথলি লাইফটাকে চালাতে হবে। কিছু করার নেই, নো অপশন। আর অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করছেন আমার মন খারাপ কেন, সো সব কিছুই শেয়ার করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে গেলাম কিছু কেনাকাটা করতে, ঘরের জন্য বাজার করতে। আর যেই দেখি প্রতিটা জিনিসের প্রাইস এত পরিমাণে বাড়তি, বাট কিছু করার নেই, কেনাকাটা তো করতেই হবে, ঘরের বাজার। এই তো 15 থেকে 20 হাজার ইয়ানের বাজার করলেও দেখা যায় মাসের 15 তারিখ আসতে আসতেই আবার বাজার করা লাগে। তো কিছু করার নেই, যতই দাম হোক না কেন না খেয়ে তো থাকার কোনো উপায় নেই। তো গত 4 দিন আগে হচ্ছে আমার নানা মারা গেলেন। সবাই তার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। নানা নানি হচ্ছে আসলে প্রত্যেকটা বাচ্চার কাছে একটা ইমোশনের জায়গা। যখন বাংলাদেশ ছেড়ে জাপানে আসি গত বছর, তখনও আসলে তো চিন্তা করিনি যে এটাই তার সাথে শেষ দেখা ছিল। এখন সেই মানুষটাকে গেলে আর দেখতে পাবো না। এই হচ্ছে বিদেশের লাইফ। দেশে যাই ঘটে যাক না কেন সব ইমোশন সব কিছুকে ঝেড়ে ফেলে দিয়ে এখানকার মতো লাইফটাকে চালাতে হবে। এরকম সিচুয়েশনে আসলে একা থাকাটা কতটা যে পেইনফুল, এটা যে একা থাকে সে অ্যাকচুয়ালি বুঝতে পারবে, সে ছাড়া আসলে এটা কেউ ফিল করতে পারবে না, যতই বোঝানোর চেষ্টা করি না কেন। আর এই মোমেন্টগুলোতেই আপনি চিনতে পারবেন যে কারা আপনাকে নিয়ে একটু হলেও কেয়ার করে, একটু হলেও ভাবে। আমার কাছে মনে হয় এমন এক একটা সিচুয়েশন সবার লাইফেই আসা দরকার, তাহলে আপনি মানুষ চিনতে পারবেন যে কে খারাপ সময় আপনার পাশে থাকলো, কে থাকলো না। তো যাই হোক, এখানে আমরা কিছু কেনাকাটা করছিলাম, কারণ হচ্ছে ওর কিছু ছোট ভাই কোরিয়া থেকে জাপানে আসবে ঘুরতে। তো আমাদের বাসায় ডিনারের জন্য বলেছি ওদেরকে, তার জন্যই একটু কেনাকাটা করতে বের হলাম।
হ্যাঁ, বেগুন দিয়া
হ্যাঁ, কেন খাইতে ইচ্ছে করে আবার?
বুঝেছে না?
হ্যাঁ, কাটা
হ্যাঁ, রাস্তা আমরা ছিলাম।
খাবা? রান্না করে দিলে।
আমার চোখে অনেক জ্যোতি, আল্লাহর রহমতে। আস্তা নিবা, কাটা নিবা?
রুই লাগবো না, রুই লাগবো না, না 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 না, এই রুই খামো না, এটা মজা না, মজা না, এতে গন্ধ করছে।
তাইলে ইলিশ কি করবা? এটা হলো ইলিশ আস্তা, এগুলো পিস করা না, এটা পিস করা না, এটা পিস করা।
তুমি কাটতে পারবা?
কাটাগুলো কি আঁশ তো খোলাই তো, আঁশ আঁশ থাকে না, আঁশ তো সবই থাকে, কাটা তো সবই থাকে। শেষ।
হ্যাঁ,
আলু পরাঠা, মালাবার পরাঠা, প্লেন পরাঠা, প্লেন পরাঠা খালি।
এটা নাও, যে কোনো একটা নাও। এগুলি নিবানি, একটা রোল একটা নাও, বাইচা খাও। তুইলো আর এক প্যাকেট সমস্যা। এটা তো না, এটাও না, ওইটা ওইটা এইটা এইটা
হ্যাঁ এই যে হ্যাঁ, কত সব কিছু বাজার চিনে, দুই কিন্তু সেম প্যাকেট, এটা না এটা, এইটা ডাবলি।
কি ডাবলি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা সয়াবিন, দুইটা সেম প্যাকেটই, কই এটা না এটা, মানে একটা তো হইবই।
এটা ডাবলি এক বুঝে যায় না।
হ্যাঁ আর
না, দুইটা তো সেমই লাগে। আচ্ছা তুমি করো, আচ্ছা বলো যে এটা কি ডিফারেন্স লাগে এই দুইটার মধ্যে বলো। কোন ডিফারেন্স? ও আচ্ছা আচ্ছা বুঝো, এবার বুঝো কালারটা, কালারটা
একটু হোয়াইটনেসটা ঠিক আছে,
ফাউন্ডেশনের কালারের মতো, এটা একটু হচ্ছে কুল কালার, ওটা ওয়ার্ম কালার। মসুর ডাল নাই।
নিচেরটা না বড়টা না কেমন এটা এটা হ্যাঁ ওলা হইয়া সারা জীবন বাজার করতে হয়, কাম করতে হয়। কি আর তোমার জায়গায় আমি হইলাম না, একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে হইলে লাইফ জিঙ্গালালা। আর অনেক পোলা হাতে ওজনটাও আমার বাইতে।
তুই তুই কামলা, তুই কামলা।
হ্যাঁ যদি মেয়ে হইতাম তাহলে কিন্তু ওজনটা বাইতে হইতাম।
দাও আমি নিয়ে যাই। তারপর বাজার টাজার করে আমরা চলে যাই কনকাপুর বাসায়। আপুকে এমনিতেও আজকে আমরা দেখতে যেতাম, কারণ হচ্ছে গত রাতে আপুর হঠাৎ করেই শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। সবাই আমরা হসপিটালে নিয়ে গিয়েছি, তো সবাই অনেক টেনশনে পড়ে যায়। যাই হোক, এখন আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। এই তো আন্টির বানানো নেহারি আলহামদুলিল্লাহ এত মজা ছিল, পুরো বাঙালি একটা ফ্লেভার আসছিল, একদম টেক্সচারটাও সেরকম ছিল, একদম পারফেক্ট নেহারির স্বাদ। আর আপু রান্না করার কথা ছিল, কিন্তু যেহেতু শরীরটা ভালো না, তাই সেদিনের নেহারিটা আন্টি বানিয়েছিল।
জয় হাসান না মজাই, কিন্তু সবার প্রশংসা কইরা টুরে রানতে গেছি, টুরে ওকাশি রান গেল পড়ছে। মেজাজটা গরম আছে রান্না দেখা।
আর লবণটা বেশি পড়ে, লবণটা সব ঠিক আছে, লবণটা বেশি পড়ে আছে বড়।
আজিও নষ্ট, আজই সুন্দর হয় নর্মালি।
এবার তোরা কি রান্না?
ভাই আমি গাড়ি পাশে অনেক সময় গাড়ি, অনেক কালা গাড়ি।
করে আসে।
5,000 টাকা পাইবো।
আবার আবার আবার
5,000 টাকা পাইছে।
চাইনিজ
কি না আমি তো জানি না, আমি তো পরে জানছি বিয়ার পর।
এ খারাপ, হ্যাঁ যদি আপনার এতই বিয়ে করতে হলে হ্যাঁ আবার কম্পেয়ার করে কেন ছবি দিয়া? কম্পেয়ার করে কেন?
আমি বিয়ে করার আগে শোনো, ভালোবাসা কি?
ভালোবাসা থাকলে আবার কম্পেয়ার করুন কেন?
আমি তখন ওর সাথে একবারে 10 বছর রিলেশনশিপ যাই না, আমার 5 বছর রিলেশনশিপ।
যে আপুর অনেক মজাদার কফি।
দেরি করে
আমি আর কইছি যাও 9টা বাজে কইবা 9টায় যামুগা, পরে দিয়ে আর উঠতে পারতেছে না।
তাকাও একটু, আমি সুন্দর করে দিব। আজকে যে আপু এই আন্টির নেহারি খাইলা কেমন লাগলো?
আন্টি নেহারি মাশাআল্লাহ ভালো হইছে, বাট আপুরটা আরো মজা ছিল।
জয়বারে জিও, জয়বারে জিও,
আন্টিরে পৌঁছাই দিছি।
জয়বারে জিও, জয়বারে জয়বারে জিও।
পচা নাকি? আমি কইছি ভালো হইছে।
এই জয় হাসি দেয় যে গোমরা মুখ ভাল লাগে না,
কি হয়েছে?
মানে নেহারি কেমন লাগলো?
গোমরা মুখ করে রেসিপি।
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
কয়বার খাওয়া যাবে এই নেহারিটা?
তুই যতবার খাইছো ততবার তুমি দেখছি তুমি চুপ আস্তে ব্যাপারে লইছো।
আমি আজকে খাইছি নেহারি, চুপি ফাটি লাস্টেরটা জোড়া টাকা দেয়।
হ্যাঁ।
মানে জয় ভাই হলো এক ডোল, কেউ যদি একটা দেয় বাড়ি, জয় ভাই ভাইব্রেট করে ding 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 ding. আমার কোন সময় মায়ের মুখে দিতে পারে,
কিন্তু এই সপ্তাহটা আসলে অনেক লং কাটলো আমার।
চুরি করতে পারো না কি লেখা, বাইরে যাও না।
না এই সপ্তাহটা যাইতেছে না, এই কালকে শনিবার বাইরে গেছি তো, গতকাল গেলাম আর প্রতিদিন বাইরে যাই।
ও না, এই কারণ আছে তো এই সব।
এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, সবাই এখন বিদায় নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, ও কাজে যাওয়ার আগে আমাকে এন্টারটেইন করার ট্রাই করছিল এদিকে।
তুই বেটা চিনস মুই বরিশাল্লা বেডা, তোরে দনে মাইতে আইনা দিমু কইনা মাইরা।
ক্যামেরা দিকে
আমি বরিশাল্লা বেডা, সরি মুই বরিশাল্লা বেডা।
মরে যেন মুই কিডা
মোরে চিনো মুই কিডা, বরিশাল্লা বেডা।
বরিশ।
মোর বাপের বাপ কি জানি।